Amar Sen সাহেব নামে এক বৃদ্ধ লোক ছিলেন। তার বয়স তখন প্রায় বাষট্টি বছর। Amar Sen সাহেবের স্ত্রী বহু বছর আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার একটিমাত্র ছেলে ছিল Rohit, যে বিয়ের পর অন্য শহর ঢাকায় কাজ করতে শুরু করল। বিয়ের কিছুদিন পরেই Rohit তার স্ত্রীকে নিজেদের কিশোরগঞ্জ গ্রামের বাড়িতে বাবার কাছে রেখে চলে গেল। এখন বাড়িতে শুধু Amar Sen সাহেব এবং তার পুত্রবধূ Riya থাকত। Rohit বছরে একবারই ছুটিতে আসত। বাকি পুরো সময়টা Riya এবং Amar Sen সাহেব বাড়ির বড় উঠোনে নিজেদের নিঃসঙ্গতা কাটাতেন। একদিন সকালে Riya তার শ্বশুরমশাইয়ের জন্য ডাইনিং টেবিলে চা রাখে। Amar Sen সাহেব চায়ের কাপ ওঠাতে ওঠাতে পুত্রবধূকে তার পাশে বসতে ইশারা করেন। কিছুক্ষণ পর তিনি গম্ভীর কণ্ঠে বলেন, মা, একা থাকতে থাকতে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। এই নিঃসঙ্গতা আর সহ্য হয় না। ভাবছি আবার বিয়ে করব। আর কতদিন এভাবে একা বাঁচব? ফারিয়া এক মুহূর্তের জন্য চমকে যায় এবং হেসে বলে, আরে শ্বশুর মশাই, এই বয়সে আপনাকে কে বিয়ে করবে? আর আপনি এত চিন্তা করছেন কেন? আপনি একা কোথায়? আমি তো আপনার সঙ্গেই আছি, তাহলে চিন্তার কি আছে? Amar Sen সাহেব দীর্ঘশ্বাস ফেলে বলেন, তুমি বাড়িতে আছো ঠিকই, কিন্তু মনকে খুশি করার মতো কেউ নেই। এই নিঃসঙ্গতা আমাকে কুড়ে কুড়ে খায়। Riya হালকা হাসির সঙ্গে উত্তর দেয়, শ্বশুরমশাই, আমি থাকতে আপনি এমন কথা বলছেন কেন? আমিও বুঝি একা থাকার কষ্টটা কেমন হয়। Rohit ঢাকায় যাওয়ার পর অনেক দিন কেটে গেছে। সে তো বছরে একবারই ফেরে। আমিও প্রায়ই নিজেকে একা এবং শূন্য অনুভব করি। এই কথা বলে সে চোখ নামিয়ে নেয় এবং পরিবেশে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। এরপর তারা দুজন ধীরে ধীরে ড্রয়িং রুমের ভেতরে চলে যায়, যেখানে কথার পালা আরও গভীর হতে থাকে। দুজন ঘরে বসেছিল। হঠাৎ Amar Sen সাহেব গভীর শ্বাস ফেলে বললেন, মা Riya, আমি আর আগের মতো যুবক নেই। যখন তোমাদের শাশুড়ি বেঁচেছিলেন তখন আমরা দুজন দুজনকে খুশি রাখতাম, একে অপরের অবলম্বন ছিলাম। কিন্তু এখন সেই দিনগুলো শুধু স্মৃতি হয়ে আছে। এ কথা শুনে Riya নরম সুরে বলল, শ্বশুরমশাই, আপনি এমন কথা কেন বলছেন? আপনাকে তো এখনও কোনো যুবকের মতোই লাগে। আপনার চেহারা আর মনোবল আজও শক্তিশালী। এরপর সে হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু বিশেষ জিনিস নিয়ে আসছি। সে দ্রুত পায়ে রান্নাঘরে চলে গেল। সেখানে গিয়ে তৎক্ষণাৎ চা তৈরি করল, কিন্তু এবার চায়ে সে একটি ওষুধও মিশিয়ে দিল। চায়ের সুগন্ধের সঙ্গে এক অদ্ভুত গাম্ভীর্য বাতাসে ছড়িয়ে পড়ল। অল্প কিছুক্ষণ পরেই Riya আবার ঘরে ফিরল। তার হাতে দুধ চায়ের কাপ ছিল। Amar Sen সাহেব কাপের দিকে তাকিয়ে কিছুটা বিস্মিত হয়ে বললেন, আরে, এটা কি নিয়ে এসেছ? এটা কি আমাকে আবার শক্তিশালী করে দেবে? এটা পান করলে কি আমার যৌবন ফিরে আসবে?
Riya হালকা হাসির সঙ্গে উত্তর দিল, আপনি একদম ঠিক ধরেছেন। আমি এতে একটি বিশেষ ওষুধ মিশিয়েছি। যেই আপনি এটি পান করবেন, আপনার ভেতরে সেই পুরনো শক্তি ফিরে আসবে। Amar Sen সাহেব কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, কেমন ওষুধ এটা? কোনো জাদুকরী জিনিস যা আমার যৌবন ফিরিয়ে আনতে পারে? Riya নরম সুরে বলল, আগে আপনি পান করুন, তারপরের প্রভাব নিজেই দেখুন। Amar Sen সাহেব দেরি না করে তৎক্ষণাৎ চায়ের কাপটা তুলে এক চুমুকেই পান করে নিলেন। তিনি তখনও এর প্রভাব অনুভব করতে পারেননি। হঠাৎ Riya র ফোনের ঘণ্টা বেজে উঠল। ফোনটি তার স্বামী রিদওয়ানের ছিল। Riya ফোন তুলল এবং ঘর থেকে বাইরে বেরিয়ে গেল, যাতে শান্তিতে কথা বলতে পারে। অন্যদিকে Rohit আনন্দের সাথে বলল, Riya, আমি দু তিন দিনের মধ্যেই বাড়ি আসছি। এ কথা শুনে Riya চমকে গিয়ে বলল, কি? আপনি তো বছরে একবারই আসেন, তাহলে হঠাৎ এখন কিভাবে আসছেন? Rohit হেসে উত্তর দিল, আমাদের অফিসে আগামী দু মাসের জন্য কাজ বন্ধ, তাই ভাবলাম বাড়িতে এসে সবার সাথে সময় কাটাই। Riya ধীরে ধীরে বলল, ঠিক আছে, এটা তো খুব আনন্দের খবর। Rohit তৎক্ষণাৎ জিজ্ঞেস করল, আমার বাবা কেমন আছেন? Riya হালকা স্বরে বলল, আপনার বাবা তো এইমাত্র ঘরের ভেতরে আমাকে ডাকছিলেন। কিছুক্ষণ দুজোর স্বামী স্ত্রী কথা বলতে থাকল। এরপর Riya কল কেটে দিল এবং আবার ঘরে প্রবেশ করল। ভেতরে এসে দেখল Amar Sen সাহেব বিছানায় গভীর ঘুমে মগ্ন। তার মুখে শান্তি আর স্বস্তির ছাপ ছিল, যেন বহু বছর পর তিনি আরাম পেয়েছেন। বাইরে সন্ধ্যা নামছিল এবং পুরো বাড়িতে এক রহস্যময় নীরবতা ছেয়ে গিয়েছিল। রাত হয়ে গিয়েছিল, তাই Riya খাওয়া সেরে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে যখন সূর্যের রশ্মি উঠোনে ছড়িয়ে পড়তে লাগল, তখন সে অভ্যাসমতো তার শ্বশুরমশাইয়ের জন্য চা বানিয়ে তার ঘরে নিয়ে গেল। Amar Sen সাহেব পুত্রবধূকে দেখেই আনন্দের সাথে বললেন, মা, আজ আমি নিজেকে খুব হালকা এবং খুশি অনুভব করছি। গতকাল তুমি যে দুধ চা দিয়েছিলে তার স্বাদ তো অসাধারণ ছিল। Riya হেসে বলল, ভালো কথা শ্বশুরমশাই, আপনার পছন্দ হয়েছে শুনে। এমন সময় দরজার ঘণ্টা বাজল। বাইরে গিয়ে দেখল Rohit এসে গেছে। Riya তার স্বামীকে দেখে আনন্দের সাথে তাকে জড়িয়ে ধরল। বাড়ির পরিবেশ অনেক দিন পর আনন্দে ভরে উঠল। পরদিনই Rohit তার বাবা এবং স্ত্রীকে বলল, আমরা তিনজন চট্টগ্রাম চলি, কয়েকদিন ঘুরব এবং সবাই একসঙ্গে সময়ও কাটাব। কয়েকদিন পর তিনজন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিল। Rohit সেখানে একটি বড় বাড়ি ভাড়া নিয়েছিল। তারা সবাই আরাম করে সেই বাড়িতে থাকতে শুরু করল। একদিন Rohit তার বাবাকে বলল, আমরা স্বামী স্ত্রী দুজন আজ সন্ধ্যায় বাইরে ঘুরতে যাচ্ছি। এ কথা শুনে Amar Sen সাহেব কিছুটা বিরক্ত হয়ে বললেন, আর আমাকে একা রেখে আমি কি করব এখানে একা বসে? Rohit নরম সুরে বলল, বাবা, আপনি একদম চিন্তা করবেন না। আমি আপনার দেখাশোনার জন্য একজন পরিচারিকা রেখেছি, সে সব সময় আপনার পাশেই থাকবে। Amar Sen সাহেব কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, বাবা, এই পুরনো ফোনটা আর আমার কোনো কাজে লাগে না। এতে ইন্টারনেট চলে না, ঠিকমতো কথাও বলা যায় না। আমাকেও একটা নতুন স্মার্টফোন কিনে দাও, যাতে সময় কাটাতে পারি। তিনি পকেট থেকে কিছু টাকা বের করে ছেলের হাতে রাখলেন। Rohit তৎক্ষণাৎ বাজারে গিয়ে একটি নতুন স্মার্টফোন কিনল এবং বাবার হাতে তুলে দিতে দিতে বলল, এই নিন বাবা, এখন আপনি দুনিয়ার সব কিছু দেখতে পারবেন। ভিডিও দেখতে চাইলে দেখুন, খবর দেখতে চাইলে দেখুন, সব আপনার হাতের মুঠোয়। Rohit এবং Riya তো ঘুরতে বেরিয়ে গেল, কিন্তু বাড়িতে এখন শুধু Amar Sen সাহেব এবং পরিচারিকা রইল। কিছুদিন পর সন্ধ্যায় Amar Sen সাহেব সোফায় বসে নতুন ফোন চালাচ্ছিলেন। তিনি প্রথমবারের মতো ইনস্টাগ্রাম খুললেন এবং ভিডিও দেখতে শুরু করলেন। হঠাৎ একটি তৃষা ভিডিও সামনে এলো, যেখানে সে তার মোবাইল নম্বরও বলছিল। Amar Sen সাহেব এক মুহূর্তের দ্বিধার পর তৎক্ষণাৎ নম্বরটা কপি করলেন এবং তৃষাকে কল দিলেন। দুজনের মধ্যে কথা শুরু হয়ে গেল। Amar Sen সাহেব ইতস্তত করে বললেন, মা, তুমি খুব সুন্দরী দেখতে, তোমার হাসি মন ছুঁয়ে যায়। তার কথা শুনে ইনস্টাগ্রামে তৃষা হেসে ফেলল এবং কিছুটা মুগ্ধ হল। এরপর দুজনের মধ্যে দীর্ঘ কথোপকথন শুরু হল। ধীরে ধীরে তৃষাও এই বৃদ্ধ লোকটিকে পছন্দ করতে শুরু করল। কয়েকদিন পর ফোনে কথা বলতে বলতে Amar Sen সাহেব তৃষাকে বললেন, যদি তুমি চাও আমার বাড়িতে আসতে পারো, আমি তোমার সাথে দেখা করে খুশি হব। তিনি তৎক্ষণাৎ নিজের বাড়ির ঠিকানাও দিয়ে দিলেন। কিছুদিন পর ইনস্টাগ্রামে সেই তৃষা সত্যিই Amar Sen সাহেবের বাড়িকে এসে হাজির হল। দরজায় টোকা শুনে যখন Amar Sen সাহেব দরজা খুললেন, তখন সামনে এক তরুণী, সাজানো গোছানো তৃষা দাঁড়িয়েছিল। সে ভেতরে এলে Amar Sen সাহেব তাকে সোফায় বসালেন। Amar Sen সাহেব সেদিন বিশেষভাবে চুলে তেল দিয়েছিলেন, হালকা পাউডার এবং সুগন্ধি লাগিয়ে রেখেছিলেন। বাষট্টি বছর বয়স সত্ত্বেও তিনি নিজেকে আয়নায় যুবক দেখানোর চেষ্টা করছিলেন। তৃষা হাসতে হাসতে বলল, তাহলে কি আপনি আমাকে বিয়ার খাওয়াবেন না? Amar Sen সাহেব বিন্দুমাত্র দেরি করলেন না, তৎক্ষণাৎ ফ্রিজ থেকে দুটো বোতল বের করে আনলেন। দুজন মুখোমুখি বসে বিয়ার পান করতে লাগল। পরিবেশ হালকা ফুলকা এবং হাসিতে ভরে উঠল। কিছুক্ষণ পর তৃষা গম্ভীর কণ্ঠে বলল, আমি তোমাকে বিয়ে করার জন্য প্রস্তুত। দুজন নিজেদের কথায় মগ্ন। হঠাৎ Amar Sen সাহেবের ফোনে কল এলো। অন্যদিকে তার ছেলে Rohit ছিল, যে কঠোর সুরে বলল যে তৎক্ষণাৎ বাড়িতে ফিরে আসুন।
বাড়িতে পৌঁছাতেই Rohit রাগের সাথে জিজ্ঞেস করল, বাবা, আপনি এই বয়সেও বিয়ের জন্য জোর করছেন, এসব কি? Amar Sen সাহেব কঠোর স্বরে উত্তর দিলেন, আমার মর্জি, বিয়ে করি বা না করি। এই টাকা আমার। আর বয়সের কথা বলতে গেলে আমি এখনও এত বুড়ো হয়ে যাইনি। কান খুলে শুনে নাও, এই বাড়িটা আমার এবং এখানে শুধু আমার মর্জি চলবে। এই কথা বলে Amar Sen সাহেব সজোরে দরজা বন্ধ করে ঘরে চলে গেলেন এবং পরিবেশে তিক্ততা ভরে উঠল। Rohit তার স্ত্রী Riya কে চিন্তিত স্বরে বলল, দেখো Riya, বাবা এই বয়সেও বিয়ের জন্য জোর করছেন। আমার ভয় হচ্ছে, কে জানে কালকে তিনি আমাদের জন্য কোনো নতুন বিপদ ডেকে আনেন। এদিকে Amar Sen সাহেব সোজা হোটেলে সেই তৃষার কাছে পৌঁছালেন এবং অস্থিরতার সাথে বললেন, তাড়াতাড়ি আমাকে বিয়ে করে নাও, আমি আর অপেক্ষা করতে পারছি না। তৃষা বিন্দুমাত্র দ্বিধা না করে বলল, আমি তো আগে থেকেই প্রস্তুত। Amar Sen সাহেব তৃষার দিকে তাকিয়ে বললেন, কিন্তু এখন তো অনেক রাত হয়ে গেছে, চলো বাড়ি যাই, সকালে কোর্ট ম্যারেজ করে নেব। রাত গড়িয়ে তারা দুজন বাড়ি ফিরল। ঘরে গিয়ে Amar Sen সাহেব আবার ফোনে তৃষার সাথে কথা বললেন এবং বিশ্বাসের সুরে বললেন, আগামীকাল সকালে আমরা দুজন কোর্ট ম্যারেজ করব। পরের সকালে Amar Sen সাহেব বাজেভাবে সেজে বাড়ি থেকে বের হতে যাচ্ছিলেন, ঠিক তখনই Rohit তাকে থামাল। সে চিন্তিত স্বরে বলল, বাবা, আপনি যা করতে যাচ্ছেন তা সম্পূর্ণ ভুল। এই মেয়েটি ভালো নয়, এ আপনাকে ধ্বংস করে দেবে। Amar Sen সাহেব রাগে ফেটে পড়লেন এবং বললেন, এটা আমার জীবন, আমার মর্জি। বিয়ে করি বা না করি এই সিদ্ধান্ত আমার হবে। তুমি কে আমাকে আটকানোর? Rohit নীরবে বলল, আমার উদ্দেশ্য আপনাকে আটকানো নয়, শুধু বোঝানো। এই মেয়েটি কুখ্যাত, এ আপনার সম্মান এবং বাড়ি দুটোকেই ডুবিয়ে দেবে। কিন্তু Amar Sen সাহেব তার একটি কথাও শুনলেন না এবং দরজা সজোরে বন্ধ করে বেরিয়ে গেলেন। দুপুর গড়িয়ে যখন Amar Sen সাহেব সত্যি কোর্ট ম্যারেজ করে তৃষাকে নিজের স্ত্রী বানিয়ে বাড়িতে নিয়ে এলেন, বাড়ির পরিবেশটাই পাল্টে গেল। Rohit এবং Riya ঘরে বসে অবাক চোখে একে অপরের দিকে তাকিয়ে রইল। Amar Sen সাহেব তাদের ডাকলেন, এসো, তোমাদের দুজনকে আমার নতুন স্ত্রীর সাথে পরিচয় করিয়ে দিই। দেখো, এ এখন তোমাদের মা। ইনস্টাগ্রামের তৃষা হেসে বলল, হ্যাঁ, আমারও একজন বড় ছেলে এবং পুত্রবধূ আছে। Rohit এর মুখে আঘাত এবং নীরবতা ছেয়ে গেল। Amar Sen সাহেব Riya র দিকে তাকিয়ে বললেন, বৌমা, আমরা দুজন আমাদের ঘরে যাচ্ছি, খাবার ওখানেই নিয়ে এসো।
সন্ধ্যায় তৃষা আনন্দের সাথে বলল, আজ আমাদের বিয়ের প্রথম দিন, এই খুশিতে হোটেলে খাওয়া যাক। তারা দুজন আবার হোটেলে গেল, কক্ষ বুক করল এবং রাত ওখানেই কাটাল। সকালে যখন Rohit বাবার ঘরে উঁকি দিল, তখন ঘর খালি পেল। তার মন ডুবে গেল। কিছুক্ষণ পর Riya চা এনে দিল। তখনই Amar Sen সাহেব তার নতুন স্ত্রীকে নিয়ে ফিরে এলেন এবং সোজা ঘরে চলে গেলেন। ঘরের ভেতর তৃষা চটুল সুরে বলল, আমাকে আজ তাড়াতাড়ি বেরোতে হবে, কেনাকাটাও করতে হবে। Amar Sen সাহেব তৎক্ষণাৎ পকেট থেকে টাকা বের করে তার হাতে রাখলেন। এই পুরো দৃশ্য Rohit নিজের চোখে দেখল। সে রাগের সাথে স্ত্রীকে বলল, এই মেয়েটি বাবাকে ধ্বংস করে দেবে। এ প্রতিদিন নতুন নতুন বায়না করবে, কখনো হোটেল, কখনো গহনা, কখনো কেনাকাটা। বাবা আর কতদিন এসব সহ্য করবেন? Rohit সাহস করে সরাসরি বাবার ঘরে গিয়ে তৃষাকে বলল, আমার বাবা তোমার সব বায়না পূরণ করতে থাকবেন। কখনো হোটেলে নিয়ে যাচ্ছেন, কখনো তোমাকে কেনাকাটার জন্য টাকা দিচ্ছেন। আখির এসব আর কতদিন চলবে? এ কথা শুনে Amar Sen সাহেব রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন এবং বললেন, Rohit, এ আমার স্ত্রী। Amar Sen সাহেব রাগে চিৎকার করে বললেন, Rohit, এ তোমার মা, এ তোমার কাছে টাকা চায়নি। টাকা তো আমি নিজের খুশিতে দিয়েছি। তুমি কে হিসাব চাওয়ার? ইনস্টাগ্রামের তৃষাও কথার মাঝখানে বলে উঠল, হ্যাঁ, আর সবাই শুনে নাও, আমরা দুজন কোর্টে বিয়ে করেছি, এখন আমি এই বাড়ির মালকিন। এ কথা শুনে পরিবেশ আরও তিক্ত হয়ে উঠল। Amar Sen সাহেব Riya কে ডেকে বললেন, বৌমা, তোমার স্বামীকে ঘরে নিয়ে যাও। তাকে বোঝাও যেন আমাকে আর আমার স্ত্রীকে বিরক্ত না করে। Riya নীরবে Rohit কে নিজের ঘরে নিয়ে গেল। এদিকে Amar Sen সাহেব আর সেই তৃষা মদের বোতল খুলে একে অপরের সাথে বসে পড়ল। মাঝে মাঝে তৃষা বিদ্রুপের সুরে বলতে লাগল, তোমার ছেলে তোমার সাথে কি ভঙ্গিতে কথা বলছিল? এর চেয়ে ভালো হয় Rohit এবং তার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দাও। শেষ পর্যন্ত এটা তোমার বাড়ি, এ তোমাকে কি দেয়? শুধু তোমার সিদ্ধান্তগুলো নিয়ে প্রশ্ন তোলে। Amar Sen সাহেব নেশাগ্রস্ত চোখে তৃষাকে দেখলেন এবং বললেন, তুমি একদম ঠিক বলছ। তুমি সত্যিই খুব বুদ্ধিমতী স্ত্রী। অন্যদিকে ঘরে বসে Rohit Riya কে বলল, কয়েকদিন পর আমাকে আবার অন্য শহরে যেতে হবে, কিন্তু আমাকে তোমার আর বাবার চিন্তা কুড়ে কুড়ে খাচ্ছে। এই মেয়েটি বাবাকে ধ্বংস করে দেবে। Riya দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ, যদি মা আজ বেঁচে থাকতেন তাহলে আমাদের এই দিন দেখতে হতো না। যাই হোক, তুমি চিন্তা করো না, আমি বাবার খেয়াল রাখব।
এরপর সে রান্নাঘরে যাওয়ার আগে শ্বশুরের ঘরের দরজায় গেল এবং আস্তে করে বলল, বাবা, আমি Rohit এর জন্য চা বানাতে যাচ্ছি। ভাবলাম আপনার কাছেও জিজ্ঞেস করে নিই। কিন্তু Amar Sen সাহেব কিছু বলার আগেই তৃষা দ্রুত বলল, হ্যাঁ হ্যাঁ বৌমা, আমাদের জন্যও চা নিয়ে এসো। Riya চুপচাপ চা বানিয়ে শ্বশুরের ঘরে গিয়ে টেবিলে রেখে এলো। তারপর ফিরে এসে স্বামীকে চা ধরিয়ে দিল এবং ধীরে ধীরে জানালো, বাবা এবং সেই তৃষা ঘরে বসে বিয়ার পান করছিল। Rohit দাঁত কিরমির করে বলল, কি? আগে বাবা একা খেতেন, এখন তার সাথে মিলে? সকালে হলেই সিদ্ধান্ত হবে, হয় আমরাই বাড়িতে থাকব, নয়তো ওই মেয়েটি। রাতে পরিচারিকা খাবার বানিয়ে ডাইনিং টেবিলে সাজিয়ে দিল। Rohit এবং Riya একসাথে বসে খাবার খেল। তারপর Rohit পরিচারিকাকে বলল, বাবা এবং সেই মহিলার খাবার ঘরে পৌঁছে দাও। পরিচারিকা খাবার ট্রেতে রাখল এবং ঘরে দিয়ে এলো। ভেতরের দৃশ্য দেখে সেও অবাক হয়ে গেল। Amar Sen সাহেব এবং তৃষা দুজনেই নেশায় চুর ছিল। Amar Sen সাহেব জড়ানো স্বরে পরিচারিকাকে বললেন, শোনো, আজ থেকে তোমার নতুন মালকিনীর বিশেষ খেয়াল রাখবে। পরিচারিকা নীরবে ফিরে এলো। Rohit এবং Riya ও ক্লান্ত হয়ে নিজেদের ঘরে ঘুমিয়ে পড়ল। পরের সকালে যখন সূর্য উঠল, Rohit আগেই জেগে উঠে চিন্তিত বসেছিল। Riya চা এগিয়ে দিলে সে দৃঢ় কণ্ঠে বলল, আজ সবকিছু পরিষ্কার হয়ে যাবে। হয় আমরাই বাড়িতে থাকব, নয়তো সেই মেয়েটি। আজই সিদ্ধান্ত হবে। এমন সময় ঘর থেকে Amar Sen সাহেব এবং সেই তৃষা উঠে বাইরে এলো। Amar Sen সাহেব পুত্রবধূকে ডাকলেন, Riya মা, আমাদেরও চা দাও। Riya চায়ে কাপে ঢেলে শ্বশুরের হাতে দিল। সেই সময় ইনস্টাগ্রামে তৃষা হাসতে হাসতে বলল, আপনার বৌমা তো খুব ভালো মেয়ে। আর শোনো Riya, আজ আমরা দুজন দুপুরের খাবার হোটেলে খাব। এই কথা Rohit শুনল। সে রাগে ফেটে পড়ল। বাবা, এই রোজকার তামাশা আর কতদিন চলবে? আপনি প্রতিদিন হোটেলে খেতে যান, এই মহিলা যা বলে আপনি তাই করেন। কি এখন আপনি আপনার জীবনের সমস্ত ক্ষমতা এরই হাতে সঁপে দিয়েছেন? এমনিতেও কিছুদিন পর আমি আবার অন্য শহরে চলে যাব, তখন আপনার কি হবে? Amar Sen সাহেবের মুখ লাল হয়ে গেল। তিনি তীব্র স্বরে বললেন, Rohit, যদি তোমার এত কষ্ট হয় তো নিজের স্ত্রীকে নিয়ে চলে যাও। এই তৃষা আমার স্ত্রী এবং এই বাড়ি আমার। আমি আমার খরচ নিজের পেনশন থেকে চালাই। তোমাদের এখন এখানে থাকার দরকার নেই। আজ থেকে তোমরা দুজন আমার বাড়ি থেকে বেরিয়ে যাও এবং মনে রেখো, আর পেছন ফিরে এসো না। Rohit এর বুকটা কেঁপে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে বলল, ঠিক আছে বাবা, আমরা এখনই চলে যাচ্ছি। কিন্তু মনে রাখবেন, এই মেয়েটি আপনার জীবন ধ্বংস করে দেবে। আজ আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, কাল তা নিয়ে আফসোস করবেন।
ইনস্টাগ্রামে তৃষা ঘরের এক কোণে দাঁড়িয়ে সবকিছু শুনছিল। সে খিলখিল করে হেসে বলল, আরে এটা কি? আপনারা দুজন বাপ ছেলে নিজেদের মধ্যে ঝগড়া করছেন? যদি আমার কারণে ঝগড়া হয় তাহলে আমিই চলে যাই। Amar Sen সাহেব তৎক্ষণাৎ হাত তুলে বললেন, না, তুমি কেন যাবে? এ দুজন যাবে, Rohit আর Riya. এখনই আমার বাড়ি ছেড়ে যাও। Rohit এর হৃদয়ে যেন ছুরি বিধল, কিন্তু Riya তার হাত ধরে বলল, চলো, আজ থেকে আমরা এই বাড়িতে থাকব না। তারা দুজন নিজেদের ঘরে গেল। Riya ব্যাগ বের করে দ্রুত কাপড়চোপড় গোছাতে লাগল। সে ভরা কণ্ঠে বলল, Rohit, আমরা দুজন কোথায় থাকব? এই বাড়ি তো এখন আর আমাদের নয়। Rohit ক্লান্ত স্বরে উত্তর দিল, এখন শুধু একটিই পথ আছে, আমরা দুজন ঢাকা অন্য শহরে ফিরে যাই। বাবা তো নিজেই আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন। Riya র চোখে জল ছিল। সে ধীরে ধীরে বলল, কিন্তু বাবার কি হবে? Rohit কষ্টভরা হাসির সাথে বলল, বাবা আজ সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা তার জন্য অচেনা। এখন এই বাড়ি তার, আমরা নয়। দুজন ব্যাগ তুলে নীরবে বাড়ি থেকে বেরিয়ে গেল। দরজা বন্ধ হতেই Riya শেষবারের মতো বাড়ির দিকে তাকাল, যেন বহু বছরের স্মৃতিকে বিদায় জানাচ্ছে। সময় গড়িয়ে গেল। Rohit এবং Riya অন্য শহরে ঢাকায় ফিরে গেল। এদিকে Amar Sen সাহেব তার নতুন স্ত্রীর সাথে একা থাকতে লাগলেন। কখনো দুজন বাড়িতে বসে বিয়ার পান করত, কখনো হোটেলে খেতে যেত। পরিচারিকা প্রতিদিন এইসব নিজের চোখে দেখত এবং মনে মনে আফসোস করত। কিন্তু একদিন এমন একটি ঘটনা ঘটল যা Amar Sen সাহেবের পায়ের নিচের মাটি সরিয়ে দিল। সন্ধ্যার সময় ছিল। Amar Sen সাহেব পরিচারিকাকে ডাকলেন, শোনো, আমাদের জন্য চা বানিয়ে আনো। ইনস্টাগ্রামে তৃষা হেসে বলল, আজ আমি আপনাকে চা বানিয়ে দিচ্ছি। এই কথা বলে সে রান্নাঘরে চলে গেল এবং পরিচারিকাকে বলল, তুমি যাও, আজ সব আমি সামলে নেব। পরিচারিকা নীরবে ঘর থেকে বেরিয়ে গেল। তৃষা দ্রুত চা বানাল এবং তাতে অজ্ঞান করার ওষুধ মিশিয়ে দিল। Amar Sen সাহেব খুশি মনে চা পান করে গেলেন। চুমুক দিতেই বললেন, বাহ, আজকের চা তো অসাধারণ। কিছুক্ষণ পরেই তার চোখ ভারী হতে লাগল এবং তিনি বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়লেন। তৃষা সুযোগ বুঝে আলমারি খুলল, সব গহনা এবং নগদ টাকা ব্যাগে ভরল এবং নিঃশব্দে বাড়ি থেকে বেরিয়ে গেল। রাত গভীর হওয়ার পর যখন Amar Sen সাহেবের চোখ খুলল, তখন ঘর অগোছালো অবস্থায় ছিল। তিনি এদিক ওদিক দেখলেন, কিন্তু তৃষা গায়েব ছিল। আলমারি খুলতেই দেখলেন সেখানে সব খালি, গহনা এবং টাকা সব গায়েব। তিনি ঘাবড়ে গিয়ে তৃষাকে ফোন করলেন, কিন্তু মোবাইল বন্ধ ছিল। পরিচারিকা ঘরে এলো, তখন Amar Sen সাহেব ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন, সে সে কোথায়? পরিচারিকা উত্তর দিল, বাবুমশাই, গতকাল সন্ধ্যায় সে মুখ ফুটে বলেছিল, তুমি চলে যাও, খাবার আমি নিজেই বানাব।
এ কথা শুনে Amar Sen সাহেব মাথায় হাত দিয়ে বসে পড়লেন এবং সোজা থানায় চলে গেলেন। সেখানে ইন্সপেক্টর হাসানের সামনে কাঁদতে কাঁদতে বললেন, সাহেব, সেই তৃষা আমার সাথে বিয়ের ভান করেছিল। তারপর গতকাল রাতে চায়ে নেশা মিশিয়ে আমাকে অজ্ঞান করে দিল এবং সব গহনা আর টাকা লুট করে পালিয়ে গেল। ইন্সপেক্টর হাসান শীতল কণ্ঠে জিজ্ঞেস করলেন, সেই মেয়েটির বয়স কত হবে? Amar Sen সাহেব লজ্জার সাথে বললেন, প্রায় পঁচিশ বছর। ইন্সপেক্টর হাসান হাসলেন এবং কটাক্ষ করে বললেন, আপনার বাষট্টি বছর বয়স এবং আপনি পঁচিশ বছরের মেয়েকে বিয়ে করেছেন? আপনার কি বুঝতে পারার কথা ছিল না যে এসব প্রতারণা ছিল? যাই হোক, আমি রিপোর্ট দায়ের করছি। রিপোর্ট দায়ের করে Amar Sen সাহেব বাড়ি ফিরলেন। তার মন ভেঙে যাচ্ছিল। বারবার তৃষাকে ফোন করেন, কিন্তু নম্বর বন্ধ পাওয়া যায়। এই সময় তার ছেলের Rohit এর কথা মনে পড়ল, সেই সতর্কতা যে এই মেয়েটি তাকে ধ্বংস করে দেবে। পরিচারিকা রহিমা বলল, বাবুমশাই, এখন আপনার ছেলে এবং পুত্রবধূকে সব সত্যি কথা বলে দিন। Amar Sen সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, ইনস্টাগ্রামের তৃষার কথায় আমি Rohit এবং Riya র সাথে অন্যায় করেছি। জানি না তারা আমাকে ক্ষমা করবে কিনা। তিনি তৎক্ষণাৎ মোবাইল তুলে Rohit কে কল করলেন। এদিকে Rohit এবং Riya অন্য শহরে নিজেদের বাড়িতে বসেছিল। ফোন বাজল। Rohit তুলল এবং কঠোর স্বরে বলল, বাবা, এখন আর কোনো হিসাব বাকি আছে? Amar Sen সাহেবের গলা কাঁপছিল। বাবা, আমি ক্ষমার যোগ্য নই, কিন্তু দেরিতে হলেও আমি মানছি যে আমি বড় ভুল করেছি। আমাকে এবং তোমার মায়ের মতো পুত্রবধূকে ক্ষমা করে দাও। সেই মেয়েটি আমাকে ধোকা দিয়েছে। Rohit তিক্ততার সাথে বলল, বাবা, এখন আমাদের আপনার কোনো নতুন বিয়ে বা প্রতারণার গল্পে কোনো আগ্রহ নেই। আপনি আমাদের অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আমাদের আর আপনার মধ্যে এখন কোনো সম্পর্ক বাকি নেই। এ কথা শুনে Amar Sen সাহেবের হৃদয় ভেঙে গেল। তার চোখ থেকে অশ্রু বইতে লাগল। তিনি ফোনে Riya কে বললেন, বৌমা, তুমি তোমার স্বামীকে বোঝাও যেন আমাকে ক্ষমা করে দেয়। Riya ধীর কণ্ঠে বলল, বাবা, আমি Rohit কে বোঝানোর চেষ্টা করব, কিন্তু আপনি যা করেছেন তার আঘাত অনেক গভীর। Amar Sen সাহেব ফোন বন্ধ করার পর চেয়ারে বসে পড়লেন। তিনি ভাবলেন, যৌবনের লোভে তিনি তার সম্মান, তার ছেলে এবং পুত্রবধূ সব কিছু হারিয়েছেন। যে তৃষাকে তিনি স্ত্রী বানিয়েছিলেন, সেই তাকে লুট করে চলে গেল। শেষ পর্যন্ত তিনি একা রয়ে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, সম্পদ এবং যৌবনের মায়াজাল আসলে সময়ের একটা প্রতারণা। আসল অবলম্বন তো নিজের ছেলে, পুত্রবধূ এবং পরিবারের হয়। যে নিজের সম্পর্কগুলো ছেড়ে দেয়, সে শেষ পর্যন্ত খালি হাতে এবং একা থাকে।